আজকে বৌদি
ব্যাগ কো?
তাহলে এ ব্যাগ নিয়ে আসলেন না? এই যে ব্যাগ নিয়ে
তাহলে নিয়ে এসেন।
নেন, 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 সালাম ভাই, নেন।
আমি নিজেই হাঁটতে পারি না কাদত।
ধরেন তাড়াতাড়ি।
কাক না না, ইয়ে নিয়ে গেল সব জিনিসপাতি দোকানের।
না না, এই যে লুঙ্গি পরে পিছিয়ে।
না না, ও আমার লোক লাই।
স্যান্ডেল খুলবো?
স্যান্ডেল খোলা লাগবি ভাই, তুই ইয়ে কোনা মধ্যে লিয়ে ওই যে ইয়ে বাড়ি কোন, তারপর আমি লিচ্ছি। কে?
একদিনের পরে কাদো লিয়েন না।
কোনা কোনা মধ্যে লেন, আমি দূরে একটু ভিডিও করি ভাই, কাদর ভিডিও রে, কাদের মধ্যে নামা দিছি।
আমি এমনি হাঁটতে পারি না।
গ্রাম অঞ্চলে শহরের মানুষ যখন গ্রামে আসে কি অবস্থা হয় দেখুন। এই আর কবো বৌদি যান, আস্তে দেখে শুনে দেন। আহারে সুন্দর নুপুর, সুন্দর পা, এই পায়ের কত প্রশংসা করলাম, সেই পা এখন কাদাতে রে।
আপনার জন্য আমার কাদাতে নামা লাগলো, এটা দুঃখের বিষয়। পা দিচ্ছি এক জায়গায়, দৌড় মারছি আরেক জায়গায়।
হ্যাঁ তো যা, আমি এসে নিয়ে যাচ্ছি এলে।
পা দিচ্ছি এক জায়গায়, দৌড় মারছি আর এক জায়গায়, তাহলে আমি যদি পড়ে যাই।